নমস্কার বন্ধুরা, নকশা বাহার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি যে জিনিসটা নিয়েছি সেটা দেখে সবাই অবাক হচ্ছে, তাই না, যে আমি এই জিনিসটার ওপর কীভাবে পেন্টিং করব। হ্যাঁ, ঠিকই ভাবছো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চুড়ি নিয়ে নিয়েছি, তারপর গ্লু দিয়ে চুড়িটার ওপর আমি লাগিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা লাল সুতো, সেই লাল সুতো দিয়ে আমি পুরো চুড়িটাকে ভালো করে বেঁধে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা দেখলে তো আমি কিভাবে সহজে একটা চুড়ি বানিয়ে নিলাম, তার উপরে সুন্দর পেন্টিং করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, অবশ্যই শেয়ার করবেন কিন্তু।